তিনটে লোক পুকুর পাড়ে বসে মাছ ধরছে, আর তিনজনের ছিপ ফেলেছে, মাছ কিন্তু একটা অলরেডি ছিপ মানে বসি খেয়ে নিয়েছে, উঠবে, টান দিলে উঠবে। কার হাতে উঠবে মাছটা বলো তুমি?
বলছি আমি।
কোন ছিপটা খেয়েছে, কার ছিপটা খেয়েছে মাছটা?
এক নম্বর ছিপটা খেয়েছে।
ভালো করে দেখে বলো, তোমার তো ওখানে দেখতেই পাচ্ছ কি অবস্থা, দড়ি দড়ি একটার সাথে একটার সাথে জড়ানো জড়ানো আছে।
ওরে বাবা, নানান দড়ি দিয়ে লটর পটর করা আছে তো।
তুমি এক নম্বর বললে তো এক নম্বর বলে দিলে হবে না উত্তর। তোমার ভালো করে দেখে উত্তর ভালো করে আমাকে দেখিয়েও দিতে হবে, বুঝিয়ে দিতে হবে।
হ্যাঁ, আমি বুঝিয়ে দিচ্ছি তোমাকে। উম, উম, দড়ি দিয়ে একেবারে জড়ানো পাকানো, কোন দিক দিয়ে মানে আমি যে নিয়ে যাব বুঝতে পারছি না। 2 নাম্বার।
এক নম্বর বাদ হয়ে গেল।
হ্যাঁ, 1 নাম্বার বাদ। 1 নাম্বার তো 2 নাম্বারের দিকে হাঁ করে তাকিয়ে রয়েছে, মনে হচ্ছে 2 নাম্বার।
ভালো করে দেখো, ভালো করে দেখো, ভালো করে দেখো।
2 নাম্বারই মনে হচ্ছে আমার।
মনে হলে হবে না কিন্তু, ভালো করে দেখে বলো, ভেবেচিন্তে বলো ভালো করে।
দেখছি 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 দেখছি।
এটা কিন্তু সবাই পারবে না, এটা তীক্ষ্ণ চোখ চোখ চাই। ও তোমার তো আবার চোখ হয়ে গেছে, তুমি তো আবার চার চোখ পরো। চশমা লাগবে? চশমা লাগবে?
না না, চশমা লাগবে না। আচ্ছা, হ্যাঁ, চার চোখ একদম বলবে না।
চশমা দিয়ে দেখতে পারো। <chuckles> চশমা চশমা পরতে পারো।
এই 1 নাম্বারই তুলেছে, 1 নাম্বারই ছিপে তুলেছে।
হ্যাঁ, এক নাম্বার।
আমার মনে হচ্ছে 1 নাম্বার, মনে হচ্ছে বলতে 1 নাম্বারই হবে।
না না না, দেখো তোমার টাইম আছে, এখনো টাইম আছে, বলতে পারো।
হুম,
চোখ দিয়ে দেখো, মাথা দিয়ে ব্রেন দিয়ে খুঁজতে হবে, তোমার ব্রেন দিয়ে খুঁজতে হবে।
খুঁজছি খুঁজছি,
চোখ দিয়ে দেখতে হবে আর ব্রেন দিয়ে মাথা খাটাতে হবে।
চোখ ধাঁধা লেগে গেছে, কোন দিক দিয়ে দড়িটা যে যাচ্ছে বুঝতেই পারছি না। কিন্তু ছিপটা আমার যত সম্ভব মনে হয় ছিপ কেউ ইয়ে করেনি, ওই যে ছিপ মনে হচ্ছে পড়ে রয়েছে এক কোনায়।
এক কোনায় তো পড়ে আছে, ওইটা তো দুই পাশে দুই কোনায় দুটো পড়ে আছে দেখো।
ও, একজনা তো তুলেছে।
একজনের ছিপটা তো খেয়েছে, বড়শি তো খেয়েছে একজনা।
দাঁড়াও, মাছের মুখ থেকে, আচ্ছা মাছের মুখ থেকে দড়িটা দেখি কোথায় আছে। গোলমাল হয়ে যাচ্ছে তো। মাছের মুখ থেকে নিলাম, তারপরে এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে 2 নাম্বার, 2 নাম্বার।
হচ্ছে দুই নাম্বার।
হ্যাঁ, 2 নাম্বার।
দেখো ভালো করে ভাবনা চিন্তা করে বলো।
হ্যাঁ, আমি ঠিকই বলছি, 2 নাম্বার।
দুই নাম্বার।
হ্যাঁ, মাথা গোলমাল করো না, বলো তো 2 নাম্বার।
না না, হয়নি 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 হয়নি
হয়নি? আর 2 নাম্বার হবে, তুমি টাকা দেবা না জন্য এরকম বলছো।
হয়নি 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 হয়নি। তুমি ভালো করে দেখো, হয়নি। কি মনে হয় হয়েছে? তোমার মনে হচ্ছে হয়েছে?
তাহলে কি 3 নাম্বার?
তো কি জানি, আমি জানি, <chuckles> আমি জানি,
হ্যাঁ, তুমি মাথা ইয়ে করে দিচ্ছ, গোলমাল করে দিচ্ছ।
আমি জানি না তো। তুমি কয় নাম্বার বলো, তুমি কয় নাম্বার বলো?
3 নাম্বার,
না, তুমি যে কোনো একটা বলো। ওই এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার বললে হবে না, যে কোনো একটা বলো, যে কোনো একটা বলো। বন্ধুরা কমেন্টে বলে দেবে, যদি তোমার কমেন্ট ঠিক হয় তুমি আমার কাছ থেকে 200 টাকা গিফট পাবে। যাও।
3 নাম্বার।
তিন নাম্বার ফিক্সড?
হ্যাঁ, 3 নাম্বার ফিক্স।
হ্যাঁ, তো বন্ধুরা তিন নাম্বার বলেছে, তোমরা দেখে বলো, কমেন্টে বলো এটা কয় নাম্বারে ছিপটা খেয়েছে, কে মাছটা ধরতে পেরেছে।
হ্যাঁ, একেবারে 3 নাম্বারই। হ্যাঁ, 3 নাম্বার বলবে কিন্তু। হ্যাঁ,
ঠিক আছে, যদি তোমার উত্তর ঠিক হয় তো তুমি 200 টাকা গিফট পাবে আমার থেকে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।